Hello friends, welcome back to my channel. আজকের হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, মানে বছরের শেষ দিন একদম দু হাজার চব্বিশের আজকের একদম লাস্ট দিন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে স্নান সেরে নিয়েছি আর একটা ফুলহাতা নাইটি পরেছি, কারণ আজখন ভীষণই ঠান্ডা লাগছে। আমার বর সকাল সকাল চলে গেছে বাজারে, কারণ আজকের কি খাওয়া হবে জানি না, ও বাজারে গেছে সবে। তো এই তো বাজার করে নিয়ে চলেও এসেছে। আজকের মাছ নিয়ে এসেছে, দু রকমের মাছ নিয়ে এসেছে। দেখো আমুদি মাছ নিয়ে এসেছে আর নিয়ে এসেছে নেহেরে মাছ। বেশ ভালোই লাগে আমুদি মাছ, বেশ কড়া কড়া করে ভাজা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর নেহেরে মাছ মাখো মাখো করে ঝাল করলে কিন্তু শুকনো ভাত দিয়ে খুবই ভালো লাগে। আর আমাদের ফ্রিজে কাটাপোনা মাছের অনেকগুলো লেজা রয়েছে, সেগুলোও বার করে রেখেছি, বার করে জলে দিয়ে রেখেছি, এতক্ষণে হয়তো ছেড়েও গেছে। তো আজকের সব মাছের আইটেম হবে, কোনো মাংস টাংস হবে না, সব মাছ হবে।
এই কি করছিস?
ঠিক আছে।
কার্টুন দেখছো? হ্যাঁ দিয়ে দিন, আমি খাইয়ে দিই। আজ কি বলতো,
মঙ্গলবার।
আজকের মঙ্গলবার ঠিক আছে, কিন্তু আজকের এ বছরের শেষ দিন, মানে আজকের এই বছরটা শেষ হয়ে যাবে, কালকে থেকে নতুন বছর, বুঝেছিস?
কি
আজকে দেখবি রাত বারোটার সময় কত বাজি ফাটবে।
কত?
হ্যাঁ, আকাশে কালী পুজোর মতন বাজি ফাটবে, জানো? তুমি শুনবে, ভয় পাবে না তো? ও কার্টুন হচ্ছে? আচ্ছা, স্ট্যাচু হয়ে গেল, ঠিক ঠিক হয়ে যাবে।
না, টাটু হয়ে আছে।
আজকের সকালে টিফিনে হয়েছে চাউমিন। তো ভেজ চাউমিন হয়েছে একদম গাজর দিয়ে, বিনস দিয়ে, আলু দিয়ে, একদম সবজি দিয়ে চাউমিন হয়েছে। তো ছেলেকে তো খাইয়ে দিয়েছি, এরপরে আমরা খাবো। তো মাছ বাজারটা তোমাদেরকে দেখালাম, এবার সবজি বাজারগুলো তোমাদেরকে একটু দেখাই। দেখো কত শিম নিয়ে এসছে, তো শিমগুলো বেশ সস্তায় পেয়েছিল তাই জন্য নিয়ে এসছে। আর কতগুলো ফুলকপি নিয়ে এসছে, ওলকপি নিয়ে এসছে। ফুলকপিটা কি বড়, আর ফুলকপিগুলোও অনেক সস্তায় পেয়েছিল সেজন্য নিয়ে এসছে। আর কত বড় বড় টমেটো নিয়ে এসছে, দেখো টমেটো পোড়া খাবে বলে। আর আমার বর ভীষণই ফুলকপি খেতে ভালোবাসে, সেজন্য ফুলকপি অতগুলো নিয়ে এসছে। আর তোমাদেরকে বলেছিলাম ফ্রিজে আমার অনেক কাটাপোনা মাছের লেজা ছিল ছোট ছোট, তো সেই লেজাগুলো দিয়ে ফুলকপি দিয়ে শিম দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হচ্ছে। তো আমার বর ভীষণই ভালোবাসে মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল খেতে, তো আমিও ভীষণ ভালোবাসি। তো সেজন্য এই মাছটা, কাটাপোনা মাছটা ফুলকপি দিয়ে ঝোল হচ্ছে, অলরেডি হয়েই গেছে, শুধু একটু মাছগুলোকে এক্ষুনি দিলাম বলে একটু ফুটবে, তারপরে নামিয়ে দেবো। এই ঝোলটা কিন্তু গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগবে খেতে। আর পালং শাক থাকলে এতে পালং শাকও আমি দিয়ে দিই। এখানে হচ্ছে এটা নেহেরে মাছ, নেহেরে মাছের ঝাল হচ্ছে। নেহেরে মাছকে সব মশলাপাতি দিয়ে ম্যারিনেট করে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আমার বর আবার নেহেরে মাছ গোটা গোটা খেতে ভালোবাসে, সেজন্য গোটা গোটাই মানে করছি, যাতে চচ্চড়ি করবো না, একদম গোটা গোটাই থাকবে। তো এইভাবে রান্নাবান্না হচ্ছে আর কি। তো রান্নাবান্না শেষ হয়ে যাওয়ার পরে কী কী রান্না করেছি তোমাদেরকে একটু দেখাবো, চলো। রয়েছে এখানে ভাত, দুবেলারই রান্না করে নিয়েছি, সেজন্য বড় হাঁড়ি করে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে কটা তোমাদের আমুদি মাছ দেখালাম, সেই আমুদি মাছগুলো কড়া কড়া করে ভেজে নিয়েছি। তার সাথে এই যে ফুলকপি দিয়ে মাছের ঝোল, আর এইখানে রয়েছে আর আমুদি মাছের ঝাল। আজকে সমস্ত কিছু মাছেরই আইটেম হয়েছে। আর একটু শিম আলু সেদ্ধ দিয়েছি, কাঁচা লঙ্কা নুন তেল দিয়ে মাখিয়েছি। আজকের এই রান্নাগুলোই হয়েছে বছরের শেষে, মানে সব মাছের আইটেম।
এই খেলাধুলা হয়েছে?
না।
এখনো খেলাধুলা হয়নি? কটা বাজে?
তেতা।
দেড়টা। তুই ঘড়ি দেখতে শিখে গেছিস?
হুম।
আচ্ছা, দেড়টাই বাজে। তা কখন চান পান কখন হবে?
কখন?
চানটা করতে হবে তো।
চান কালকে।
কালকে জল গরম হয়ে গেছে, চানটা করিয়ে দি।
ছেলে কিছুতেই চান করতে চাইছিল না, ওর নাকি খুব ঠান্ডা লাগে, তা ওকে গরম জল করে একদিন ছাড়াই চান করাই আর একদিন হাত মুখটা ধুয়ে দিই। আজকে চান করিয়ে দিয়েছি আর খাওয়া দাওয়া করিয়ে এখন ওকে টিভি চালিয়ে দিয়েছি, বসে বসে কার্টুন দেখছে। আর আমার বরের তো খাওয়া হয়ে গেছে, ছেলে আর বর দুজনে একসাথেই খেয়ে নিয়েছে। এখন আমি আর আমার শাশুড়ি মা দুজনে একসাথে বসে খাচ্ছি। আজকের অনেকগুলো রান্না হয়েছে তো, মানে সব কিছুই মাছের আইটেম। আমি আর আমার শাশুড়ি মা একটু আস্তে আস্তেই খাই, সব শেষেই দুজনে মিলে একসাথে খেতে বসি। আর আমার বর আর ছেলে ওরা দুজন একসাথে খেতে বসে। খাওয়া দাওয়া করে টানা একটা ঘুম দিয়েছিলাম, আর যা মশার উৎপাত সেজন্য মশারি টাঙিয়ে নিয়েছিলাম। এখন বেজে গেছে সন্ধে ছটা। তো দেখো আমি আর আমার ছেলে দুজনে সবে ঘুম থেকে একটু উঠলাম, উঠে হাত মুখটা ধুয়ে একটু চা করলাম। তো এখন আবার কম্বলের তলায় ঢুকে আবার চাটা খাচ্ছি, কারণ এত ঠান্ডা লাগছে আজকের এই সকাল থেকে যে কি বলবো।
কি বাজি বের করবি? এই যে আলমারির তলা থেকে এগুলো সব টেনে টেনে বার করলো। কালী পুজোর সময় এই বাজিগুলো, এই কটা বাজি বেঁচেছে, ফুলঝুরি, রং মশলা আর ওদিকে চটপটি, এগুলো বেঁচেছে। ওর এইগুলো এখন ফাটানোর জন্য বায়না করছে।
ও এটা তো ভেঙে আছে।
একটা ভেঙে গেছে, ওটা রেখে দাও, ফেলে দাও।
মশলাগুলো বের করো।
হুম, এখন ফাটাবি এগুলো?
হুম।
রাত বারোটার সময় অনেক বাজি ফাটবে, আর তুই এই সন্ধ্যে আটটার সময় ফাটাবি?
হ্যাঁ।
হ্যাঁ ফাটাবি?
হুম হুম।
চল
চল।
বাজি ফাটাচ্ছি। তোমারটা শেষ হয়ে গেছে, একটা আগুনে ধর, জ্বলবে। এটা ধর, না, এটা শেষ হয়ে গেছে না, ধর। এখানটা এখানটা কর, এখানটা কর, উঁচু কর।
সরি না,
এই তোরটা শেষ হয়ে গেছে, ওখানে ফেলিস না, এনে আমারটা ধর।
এটা তো।
বাবা ছিটে পড়েছে। হেভি হয়েছে।
সন্ধ্যে থেকে প্রচুর বাজি ফাটালাম আমি আর ছেলে, তারপর আমার দেওরও প্রচুর বাজি ফাটাচ্ছিল, দেখছিলাম একটু, আর তোমাদের সাথেও শেয়ার করলাম। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা, বাই বাই।